চলে এসেছি আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে। আশা করছি তোমাদের আজকে যত জিই পরীক্ষা ছিল তোমাদের ভালো হয়েছে। এরপর তোমাদের যে পরীক্ষা আছে এসইসি, অর্থাৎ তোমাদের সোমবার পরীক্ষা। আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করছি তোমরা দেখতে পাচ্ছ। আজকে এসইসি যারা হিস্ট্রি নিয়েছো এবং আমি পরিষ্কার তোমাদের লিখে দিয়েছি যে আজকে কোন পার্ট নিয়ে আলোচনা করছি, সেটা আর বললাম না, থাক। এবং যে কোশ্চেন্সগুলো তোমাদের দিয়েছি একদম গুছিয়ে দিয়েছি, দেখে নাও সে প্রশ্নগুলো কী কী আছে এবং চটপট তৈরি করে নাও। চলো, ইন্ট্রোডাকশন টু আর্কিওলজি। এই যে তোমাদের ফিফথ সেম এসএসসি যে হিস্ট্রিটা রয়েছে, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের বলছি সেই প্রশ্নগুলো বলার আগে আমি একটা কথা তোমাদের বলে দিই। যত তোমাদের ডিএসই পরীক্ষাগুলো হলো, তারপর তোমাদের জিইগুলো হলো, এবং আমি সেই মতন তোমাদের সাজেশন আপলোড করার চেষ্টা করেছি চেষ্টা করেছি এই জন্য বলছি যে আমি মাত্র জিই ওয়ান সংস্কৃতটা আপলোড করতে পারিনি এবং তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এরপরে এসইসি যে আপলোডটা করেছি সেইটা কোশ্চেন্সগুলো বলার আগে আমি একটা কথা আবার বলে দিচ্ছি, বারবার বলেছি আবার বলছি, চোখ বন্ধ করে আমাকে কেন কাউকে বিশ্বাস করবে না। এই যে কোশ্চেন্সগুলো দিচ্ছি তোমরা ভেবে নিচ্ছ যে S N academy sir দিয়েছে মানে ব্যাস চলার চিন্তা নেই, এইগুলি করব। দেখা গেল তোমাদের কাছে নোটস আছে, বিশেষ করে তো আমি তাদেরকে বলছি যে নোটস অলরেডি হয়তো তোমাদের কাছে রয়েছে, হয়তো তোমরা পুরোপুরি সেগুলো বাদ দিয়ে তোমরা এইগুলো নিয়ে পড়ে গেলে, এইটা যেন করো না। আমার বারবার যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় আমি তোমাদের সেগুলো দিই এবং তোমরা পরীক্ষা কমন পাচ্ছ কি পাচ্ছ না সেটা তো তোমরা দেখছো। আজকেও ঠিক সেইভাবে একই কথা তোমাদের কিন্তু আমি বললাম, বারবার রিপিট করছি, এই যে কোশ্চেন্সগুলো দিচ্ছি এইগুলোই চলে আসবে, সব কমন পেয়ে যাব, বারবার যেন এটা ভেবো না। কেন বলছি জানো তো? কারণ এতটা বিশ্বাস, এতটা তোমরা ভালোবেসে ফেলেছো, ওই এতটা জিনিসটাই খতরনাক, এতটা জিনিসটাই খুব ভুল। কারণ কোনো জিনিস অতিরিক্ত ভালো নয়। আমি আবার আজকে যে বিষয়ের যে কোশ্চেন্সগুলো দিচ্ছি, আবার যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেইগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। ওকে, চলো দেখে নিই আজকের যে প্রশ্নগুলোকে আমি ঠিক কিভাবে গুছিয়েছি। প্রথমে দেখো আমি এক নম্বরে রেখেছি টিকা। তোমরা আগে টিকাগুলো করে নেবে। যত টিকা আছে তার মধ্যে ইম্পর্টেন্ট টিকাগুলো হচ্ছে হোমোসেপিয়েন্স নিয়ে টিকা আসতে পারে, মানব বিবর্তন, তাম্রশ্মির সংস্কৃত, মানে সংস্কৃতি। ভারতবর্ষে পুরাপ্রস্তর যুগের সংস্কৃতি, নৃতাত্ত্বিক প্রত্নতত্ত্ব, ভারতের প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণ, ভীমবেটকা গুহা, উলম্ব উৎখনন, মেহেরগড় এর প্রত্নস্থল। এই যে কটা তোমাদের আমি টিকা দিলাম, এই টিকাগুলো তোমরা কিন্তু অবশ্যই এই টিকাগুলো দেখেছো। ওকে, এইগুলো হচ্ছে তোমাদের এই মানে টপিক অনুযায়ী যে ইতিহাস তোমরা নিয়েছো আর্কিওলজির, তার যে ইম্পর্টেন্ট টিকাগুলো তোমাদের দিলাম। দু নম্বর আমি দিয়েছি পার্থক্য। পার্থক্য কি না অনুসন্ধান ও উৎখননের মধ্যে পার্থক্য, জৈব অবশেষ ও সাংস্কৃতিক অবশেষের মধ্যে পার্থক্য। আমার এই দুটি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এবং হ্যাঁ আরও আছে, কিন্তু তার থেকে দুটো ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, আমি তোমাদের দিলাম। তোমাদের কাছে যদি অতিরিক্ত কোনো পার্থক্য রেডি করা থাকে অবশ্যই তোমরা দেখে নেবে। তিন নম্বর কাকে বলে মধ্যে দেখো কি কি আছে। প্রাগৈতিহাসিক পুরাতত্ত্ব কাকে বলে, ক্রোনোমেট্রিক সময়কাল নির্ধারণটা কি বা কাকে বলে, প্রত্নতত্ত্ব কি বা কাকে বলে, অর্থাৎ এর গুরুত্ব আলোচনা করো, প্রত্নতত্ত্বে ফিল্ড ওয়ার্ক কি, আর হচ্ছে রেডিও কার্বন ডেটিং কাকে বলে বা কি। এইগুলো হচ্ছে তোমাদের কাকে বা কি বলে মধ্যে থেকে দিলাম। এরপরে ভূমিকা। ভূমিকা কি থেকে না প্রত্নতাত্ত্বিক কেন্দ্রের গবেষণায় জন মার্শাল, আলেকজান্ডার কার্নিংহোম, অন্বেষণ বা ইতিহাস পুনর্নির্মাণে প্রত্নতত্ত্বের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ এই যে চারটে ভূমিকা দিলাম, এর মধ্যে আশা করছি তোমাদের চলে আসবে, আশা করা যায়। এরপরে লাস্ট যে কোশ্চেনটা দিয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষের যে কোনো দুটি প্রত্নতাত্ত্বিক কেন্দ্র পরিদর্শন এর অভিজ্ঞতা আলোচনা করো, যে কোনো দুটি প্রত্নতাত্ত্বিক। ওকে, তো এই যে কোশ্চেন্সগুলো তোমাদের দিলাম, যেহেতু তোমাদের আজকে আপলোড হচ্ছে, আর এই কটা কোশ্চেন যেহেতু চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা হয়, বেশিরভাগ চল্লিশ নম্বরই চল্লিশ নম্বরই হয়, তো যেহেতু তোমাদের কাছে আজকের দিনটা রয়েছে এবং কালকে সারা দিনটা রয়েছে, তাই তোমাদের যদি এগুলো করা হয়ে যায় তবে তোমাদের আমি মাত্র তিনটে এক্সট্রা দিয়েছি। এক হচ্ছে মধ্যপ্রস্তর যুগের পাথর হাতিয়ারের কি বৈশিষ্ট্য, দুই হচ্ছে ইতিহাস ও প্রত্নতত্ত্বের মধ্যে সম্পর্ক, আর তিন হচ্ছে প্রত্নতত্ত্বের গুরুত্বপূর্ণ শাখারূপে লেখতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। এই তিনটে প্রশ্ন আমি তোমাদের এক্সট্রা হিসেবে দিলাম। তোমরা এই প্রশ্নগুলো ঝটফট নোট ডাউন করে নিয়ে তাড়াতাড়ি তোমরা এগুলোকে তৈরি করে নাও। চলো, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। ভালো থেকো, সুস্থ থেকো।